নমস্কার, দেখছেন KHABOR BANGLA, দিকে দিকে ১০ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তে হেডলাইন্স। দিল্লির লালকেল্লা বিস্ফোরণের পর ফের আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে অপারেশন সিঁদুরের নীতি। জঙ্গিযোগ মিললেই সিঁদুর 3.0 ঘোষণা। পূর্ব বর্ধমানের কালনা ২ নম্বর ব্লকের ভোটার কার্ড জালিয়াতির অভিযোগে চাঞ্চল্য। বিজেপির এক পঞ্চায়েত সদস্যের নাকি রয়েছে দুটি ভোটার কার্ড, অভিযোগ এমনই। দক্ষিণ ২৪ পরগনার মন্দির বাজারে বড়সড় চুরির ঘটনা। রাতের অন্ধকারে সোনার দোকানের চাল কেটে উধাও ৭ লক্ষ টাকার গয়না। নজর রাখবো খবরে। দিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে বিস্ফোরণের জায়গা থেকে মঙ্গলবার রাত পর্যন্ত ৪২টি নমুনা জোগাড় করেছেন ফরেন্সিক বিশেষজ্ঞরা। সোমবার সন্ধ্যায় বিস্ফোরণের কিছুক্ষণ পর থেকে নমুনা জোগাড় করতে শুরু করেন ওই বিশেষজ্ঞরা এবং বুধবার সকালে অর্থাৎ আজ সকালে একটি সূত্রে জানা গিয়েছে জোগাড় করা নমুনার মধ্যে রয়েছে i20 গাড়ির টায়ার, চেসিস, সিএনজি সিলিন্ডার, বোনেটের অংশ, ছেঁড়া জামাকাপড়, জুতো, রক্ত এবং রাসায়নিকও। আজ ওইসব নমুনা পরীক্ষার কাজ শুরু হবে জানা গিয়েছে। দিল্লির লালকেল্লার কাছে বিস্ফোরণে একাধিক জনের মৃত্যু হয়েছে। লালকেল্লার বিস্ফোরণে কি নাশকতা? সূত্রের দাবি, প্রাথমিক তদন্তে এমনটাই অনুমান তদন্তকারীদের। ইতিমধ্যে দিল্লির বিস্ফোরণ কাণ্ডে ৪২টি নমুনা সংগ্রহ করেছে ফরেন্সিক টিমের বিশেষজ্ঞরা। দিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে ভয়াবহ বিস্ফোরণের জায়গা থেকে মঙ্গলবার রাত পর্যন্ত ৪২টি নমুনা জোগাড় করেছেন ফরেন্সিক বিশেষজ্ঞরা। সোমবার সন্ধ্যায় বিস্ফোরণের কিছুক্ষণ পর থেকে নমুনা জোগাড় করতে শুরু করেন ওই বিশেষজ্ঞরা এবং বুধবার সকালে অর্থাৎ আজ সকালে একটি সূত্রে জানা গিয়েছে জোগাড় করা নমুনার মধ্যে রয়েছে i20 গাড়ির চেসিস, টায়ার এবং সিএনজি সিলিন্ডার এবং বোনেটের অংশ, ছেঁড়া জামাকাপড়, জুতো, রক্ত, রাসায়নিকও। আজ ওইসব নমুনা পরীক্ষার কাজ শুরু করা হবে।
তদন্তকারীদের অনুমান, দিল্লির বিস্ফোরণের তীব্রতা দেখে তদন্তকারীদের অনুমান, লালকেল্লার কাছে বিস্ফোরণে অন্য রকমের কোনো বিস্ফোরক বা কেমিক্যালের ব্যবহার করা হয়ে থাকতে পারে। তবে তাহলে কি দিল্লির বিস্ফোরণে আরডিএক্স ব্যবহার করা হয়ে থাকতে পারে? এই নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। এরই সঙ্গে লালকেল্লার বিস্ফোরণের সঙ্গে ফরিদাবাদ মডিউলের সঙ্গে যোগ থাকার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না তদন্তকারীরা। ইতিমধ্যে দিল্লি বিস্ফোরণ কাণ্ডে 42টি নমুনা সংগ্রহ করেছে ফরেন্সিক টিম। বুধবার সকালে একটি সূত্রে জানা গিয়েছে, জোগাড় করা নমুনার মধ্যে রয়েছে i20 গাড়ির টায়ার, চেসিস এবং সিএনজি সিলিন্ডার, বনেটের অংশ, ছেঁড়া জামা কাপড়, জুতো, রক্ত, রাসায়নিকও। আজ ওইসব নমুনা পরীক্ষার কাজ শুরু করা হবে বলে জানা গিয়েছে। নজর রাখবো পরবর্তীতে। দিল্লির লালকেল্লা বিস্ফোরণের পর ফের আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে অপারেশন সিঁদুরের নীতি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘোষণা অনুযায়ী ভারতের ওপর যদি কোনো নাশকতা হয়, তাহলে তা কিন্তু যুদ্ধ হিসেবে গণ্য হবে। তবে তদন্তকারীরা এখন খতিয়ে দেখছেন বিস্ফোরণের সঙ্গে পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি গোষ্ঠীর কোনো যোগ রয়েছে কিনা।
নাশকতার জবাবে যুদ্ধ মোদী নীতির বাস্তব পরীক্ষা এবার দিল্লিতে। অপারেশন সিঁদুরের পর এবার কি নতুন অভিযানে নামবে ভারত? যে কোনো নাশকতাকে যুদ্ধ ঘোষণা বলেছিল মোদী সরকার। এবার কি সেই নীতি কার্যকর হতে চলেছে? দেখুন।
भारत पर आतंकी हमला हुआ तो मुंह तोड़ जवाब दिया जाएगा।
সোমবারের সন্ধ্যায় বিস্ফোরণে কেঁপে ওঠে রাজধানী দিল্লি। লালকেল্লা মেট্রো স্টেশনের বাইরে i20 মডেলের একটি গাড়িতে ভয়াবহ বিস্ফোরণে মৃত্যু হয়েছে নজনের, আহত বহু।
ঠিক এমন এক সময় ফের আলোচনায় উঠে এসেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সেই মন্তব্য, পেহেলগাঁও জঙ্গি হামলার পর যিনি ঘোষণা করেছিলেন ভারতের উপর যে কোনো ধরনের নাশকতা এখন যুদ্ধ হিসেবে গণ্য হবে।
अब ऑपरेशन सिंदूर आतंक के खिलाफ भारत की नीति है। ऑपरेशन सिंदूर ने आतंक के खिलाफ लड़ाई में एक नई लकीर खींच दी है, एक नया पैमाना, न्यू नॉर्मल तय कर दिया। पहला, भारत पर आतंकी हमला हुआ तो मुंह तोड़ जवाब दिया जाएगा। हम अपने तरीके से, अपनी शर्तों पर जवाब देकर रहेंगे। हर उस जगह जाकर कठोर कार्रवाई करेंगे जहां से आतंक की जड़ें निकलती हैं।
তাই এই বিস্ফোরণের নেপথ্যে যদি পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি গোষ্ঠীর কোনো যোগসূত্র পাওয়া যায়, তবে কি ফের পাকিস্তানের বিরুদ্ধে পাল্টা অভিযান শুরু করবে ভারত? তা নিয়ে এখন তীব্র জল্পনা। তবে একটা প্রশ্ন বেশ জোরালো হচ্ছে, দিল্লি বিস্ফোরণ কাণ্ডের নেপথ্যে 26/11 হামলার মূল চক্রী হাফিজ সৈয়দ, হাত রয়েছে পাকিস্তান মদতপুষ্ট কুখ্যাত জঙ্গি গোষ্ঠী লস্কর-ই তৈবার। ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই জোরালো হচ্ছে সন্দেহ। অপারেশন সিঁদুরের বদলা নিতে হাফিজ উঠে পড়ে লেগেছেন বলে সম্প্রতি গণমাধ্যমে প্রকাশিত হয়। ঠিক তারপরেই নাশকতার ঘটনা ঘটানো, এর মধ্যেই কোনো যোগসূত্র রয়েছে কিনা তার খোঁজে তল্লাশি চালাচ্ছে এদেশের গোয়েন্দারা। তবে আনুষ্ঠানিকভাবে এই ইস্যুতে কিছু জানায়নি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। সম্প্রতি অপারেশন সিঁদুরের পর পাকিস্তানের মূল ভূমিতে এবং পিওকে একাধিক জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছিল ভারতীয় বাহিনী। মনে করা হয়েছিল সেই প্রত্যাঘাতের পর নাশকতা কমবে, কিন্তু মাত্র 5 মাসের মধ্যেই রাজধানীর বুকে ফের রক্তাক্ত বিস্ফোরণ। তাও এমন সময় যখন ভোট যুদ্ধের আবহে দেশ জুড়ে নিরাপত্তা সর্বোচ্চ সতর্কতায়। গোয়েন্দাদের প্রাথমিক অনুমান, যদি এই ঘটনার সঙ্গে লস্কর-ই তৈবা বা জৈশ-ই মোহাম্মদের মতো পাক মদতপুষ্ট সংগঠনের যোগ মেলে, তবে কেন্দ্রের প্রতিক্রিয়া এবার অত্যন্ত কঠোর হতে পারে। মোদী সরকার আগেই তাদের অবস্থান স্পষ্ট করে দিয়েছিল, সীমান্তের ওপারে বসে ভারতীয় ভূখণ্ডে নাশকতা চালানোর চেষ্টা মানেই তা যুদ্ধ ঘোষণা। দিল্লির এই হামলার তদন্তে ইতিমধ্যেই নেমেছে এনআইএ। বিস্ফোরণের প্রকৃতি, ব্যবহৃত বিস্ফোরকের ধরন এবং জঙ্গি সংগঠনগুলোর সাম্প্রতিক নড়াচড়া খতিয়ে দেখা হচ্ছে।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন, বিস্ফোরণ স্থলের ফরেন্সিক পরীক্ষা শুরু হয়েছে এবং বিদেশি যোগ থাকলে ভারত নির্দয় পদক্ষেপ করবে। তবে এই মুহূর্তে রাজনৈতিক ও কূটনৈতিক মহলে সবচেয়ে বড় প্রশ্ন, দিল্লির এই নাশকতা যদি পাকিস্তানি হাতের ফল হয়, তবে কি ভারত আবারও অপারেশন সিঁদুরের মতো পাল্টা আঘাত হানবে? ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
পূর্ব বর্ধমানের কালনা 2 নম্বর ব্লকে ভোটার কার্ড জালিয়াতির অভিযোগে চাঞ্চল্য। বিজেপির এক পঞ্চায়েত সদস্যের নাকি রয়েছে দুটি ভোটার কার্ড, একটিতে বাবার নাম জ্যাঠা, আরেকটিতে নিজের নামে নিজের প্রকৃত পিতা। কিভাবে এমন হলো তা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন।
পূর্ব বর্ধমানের কালনা 2 নম্বর ব্লকের সাতগেছিয়া পঞ্চায়েতের শাসপুর রামকৃষ্ণ পল্লীতে রীতিমতো চাঞ্চল্য। কারণ বিজেপির পঞ্চায়েত সদস্য গোপাল বারুইয়ের নামে নাকি রয়েছে দুটি ভোটার কার্ড। স্থানীয় সূত্রে জানা গেছে, একটিতে তার পিতার নাম লেখা হয়েছে দুলাল বারুই, যিনি আসলে গোপালের জ্যাঠা। অন্যদিকে আরেকটি ভোটার কার্ডে পিতার নাম হিসেবে রয়েছে অনিল বারুই, যিনি তার প্রকৃত বাবা। গত পঞ্চায়েত নির্বাচনের আগে গোপালের এই দুটি ভোটার কার্ডই ছিল বলে অভিযোগ। পঞ্চায়েত সদস্যের ভোটার তালিকায় একই ব্যক্তির নাম দুবার লেখা যাওয়ায় গ্রাম জুড়ে উঠেছে প্রশ্ন, কিভাবে জ্যাঠাকে বাবা বানিয়ে একবার, আবার নিজের বাবার নাম দিয়ে দ্বিতীয়বার ভোটার কার্ড তৈরি করা সম্ভব হলো? এ বিষয়ে গোপাল বারুই জানান, এসআইআর প্রক্রিয়ায় একটি নাম বাতিল হয়ে যাবে, তখন নির্বাচন কমিশনের ওয়েবসাইটে বন্ধ থাকায় সংশোধন করা সম্ভব হয়নি।
দুটো নাম নয়, আমার মা বাবার ভোটার কার্ডে 84 সালে 89 সালের লিস্টে আমাদের নাম আছে, কিন্তু ওই 92 সালে কেটে দিয়েছিল।
হুম হুম।
তারপরে 2000-এর পরে বাবার ভোট হয়, তো আমরা জ্যাঠাটা দিয়ে করেছিলাম।
টোল।
তারপরে যখন বাবারটা হয়েছে তারপরে ট্রান্সফার করেছে, মানে আমার যে তখন যে দুলাল বাড়ি ছিল অনিল বাড়ি করা হয়েছে। দুটো নামেই তো বছরখানেক হয়েছে।
মানে ওটা কি পঞ্চায়েত ইলেকশনের আগে?
হ্যাঁ, পঞ্চায়েত ইলেকশন।
দরখাস্ত তো সংশোধনের জন্যই আমাদের দেওয়া হয়েছে, আর কিছু করা হয়নি।
আচ্ছা। একটা জ্যাঠার নামে আছে বাবা, আর আরেকটা বাবার নামে, দুটো হয়েছে, তাই তো?
হুম। হ্যাঁ, আমাদের ভোট আগে ছিল তো, দিয়ে ভোটগুলো কেটে দিয়েছে।
হুম
এখন ছেলেপেলে তো স্কুলেও ভর্তি হলে ভোটার কার্ড লাগবে, অমুক লাগবে।
হুম।
আমাদের ভোট ছিল।
ঘটনাটি নিয়ে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত প্রধান হরেকৃষ্ণ মণ্ডল বলেন, বিষয়টি গুরুতর, আমরা বিডিওকে বিষয়টি জানাবো।
বিষয়টা এর আগে জানতাম না, আমি ওইখান থেকে আমায় ফোন করেছিল ওইখানকার যিনি আমাদের বিএলএ আছে, যে এরকম একই নামে দুটো ভোটার আইডি, একটা জ্যাঠার নামে একটা বাবার নামে, এটা খুবই অন্যায়। যদি এই ধরনের কাজ করে থাকে সেটা অন্যায় কাজ করেছে, কারণ একই ব্যক্তির জ্যাঠার নাম বাবার নাম দুটো নাম থাকতে পারে না। এটা তো খুবই অন্যায় করেছে যদি করে থাকে। আর বিষয়টা আমি বলবো যে ওদের যারা নেতা যেভাবে আজে বাজে মন্তব্য করছে আমাদের নেত্রীকে উদ্দেশ্য করে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে, রোহিঙ্গা থেকে আরম্ভ করে নানান রকম কটূক্তি মন্তব্য, রোহিঙ্গাদের ভোটে আমাদের সমস্ত নেতারা নির্বাচিত হয়েছেন, তাহলে ওদেরই তো দলের প্রতিনিধি পঞ্চায়েত সদস্য, তাহলে ওদেরকেই প্রশ্ন করুন।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
দক্ষিণ 24 পরগনার মন্দির বাজারে বড়সড় চুরির ঘটনা। রাতের অন্ধকারে সোনার দোকানের চাল কেটে উধাও 7 লক্ষ টাকার গয়না। দোকান খুলতে ঘটনাটি চোখে পড়ে মালিকের। এলাকায় চাঞ্চল্য, তদন্তে মন্দির বাজার থানার পুলিশ।
মন্দির বাজারে সোনার দোকানে চুরি, উধাও প্রায় 7 লক্ষ টাকার গয়না। দক্ষিণ 24 পরগনার মন্দির বাজার মোড়ে সোনার দোকানে বড়সড় চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। প্রায় 7 লক্ষ টাকার সোনা ও রূপার গয়না চুরি গেছে বলে অভিযোগ। পুলিশ সূত্রে জানা গেছে, মঙ্গলবার সকালে দোকান খুলে ভেতরে ঢুকেই মালিক কালীপদ মণ্ডল দেখতে পান দোকানের উপরে চাল কাটা এবং ভেতরের সমস্ত গয়না উধাও। খবর পেয়ে মন্দির বাজার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। স্থানীয় সূত্রে জানা যায়, দোকানে কোনো সিসিটিভি ক্যামেরা ছিল না, এমনকি দোকানের দোতলার উপরের ঘরের ছাদও ছিল না। ফলে চোরেরা সহজেই ভেতরে ঢুকতে পারে বলে মনে করছে পুলিশ। ঘটনায় থানায় অভিযোগ দায়ের হয়েছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করা হয়েছে।
এসে দেখছি আমার ভাস্কর দোকান খুলছে, দোকান খুলে দেখি ফিরে বাড়ি গেছে আমার কেঁদে কেঁদে। আমি বললাম কী হয়েছে? বলে আমার দোকান চুরি হয়েছে। তা সে দোকান চুরি হয়েছে, ও থানায় গেছিলো, থানায় থেকে পুলিশ এসেছিলো। কিছুক্ষণ পরে পুলিশ এলো, পুলিশ এসে উপরে দেখলো, নিচেই দেখলো, দেখে এবার কী হয়েছে আমি আর
বেলা যেমন খুলে এসে 7টার সময় দোকান খুলতে এসেছে, এসে দেখে মালপত্র নেই। হ্যাঁ, টিন খুলেছে, ছাদ কেটেছে, কেটে আবার লোহার রড কেটেছে, কেটে ভিতরে যা মালপত্র ছিল।
শিলিগুড়িতে চিতাবাঘের আতঙ্ক। সকালে শৌচাগারে ঢোকার সময় এক ব্যক্তির ওপর চিতাবাঘের হঠাৎ আক্রমণ। আহত ওই ব্যক্তিকে ভর্তি করা হয় হাসপাতালে। ঘটনাস্থল শান্তিপুর এলাকায় ব্যাপক চাঞ্চল্য। চিতাবাঘের খোঁজে তৎপর বন দপ্তর।
উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের 3 নম্বর গেটের সামনে শান্তিপুর এলাকায় চিতাবাঘের আতঙ্ক। এদিন সকালে শৌচাগারে ঢোকার সময় এক ব্যক্তির উপর চিতাবাঘের আক্রমণ ঘটে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শৌচাগারের ভিতরেই লুকিয়েছিল চিতাবাঘটি। ওই ব্যক্তি ভিতরে ঢুকতেই আচমকাই ঝাঁপিয়ে পড়ে বাঘটি, ফলে গুরুতরভাবে আহত হন তিনি। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এই এলাকায় মাঝে মধ্যেই চিতাবাঘের দেখা মেলে। এলাকাবাসী দ্রুত নিরাপত্তা জোরদারের দাবি জানিয়েছেন।
যে ভাড়াটিয়া আছে আমাদের ভাই, নিচে থাকে, ও নিউক্লিয়াতে সার্ভিস করে। তো ও ওয়াশরুমে যাওয়ার সময় তো ঘরের থেকে বের হয়ে ও নিত্য প্রতিদিন যেরকম সকালে ওয়াশরুম যায়, সেরকম গেছে, যাওয়াতেই ওকে অ্যাটাক করেছে। ওয়াশরুমের ভেতরেই হয়তো ছিল বাঘটি।
এর আগে কি ওই আশেপাশে দেখা গিয়েছিল?
না, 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 এর আগে আমরা দেখিনি কোনো।
কটা নাগাদ প্রায় তাও?
6টা, 6:30 হবে সকাল।
সে কি আহত হয়েছে গুরুতর?
হ্যাঁ, ভর্তি আছে নিউটিয়াতে।
কি নাম?
অভিষেক গুপ্তা।
আপনার নাম?
সোমনাথ দে।
আহত ব্যক্তিকে তড়িঘড়ি করে শিলিগুড়ির মাটিগাড়ার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে তিনি সেখানেই চিকিৎসাধীন। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় বন দপ্তরের কর্মীরা। এলাকা জুড়ে তল্লাশি অভিযান চালানো হলেও চিতাবাঘটির কোনো হদিশ মেলেনি। এতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে শান্তিপুর ও বিশ্ববিদ্যালয় সংলগ্ন এলাকায়। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.
আসানসোলে পুকুর ভরাটে চাঞ্চল্য। কুলটি বিধানসভার নিয়ামতপুর এলাকায় একটি পুরনো পুকুর ভরাট করার অভিযোগে উত্তেজনা সৃষ্টি হয়েছে। যদিও প্রশাসন দ্রুত তদন্ত শুরু করেছে এ বিষয়ে।
আসানসোল পুরসভার কুলটি বিধানসভার ৫৯ নম্বর ওয়ার্ডে উঠল পুকুর ভরাটের অভিযোগ। আসানসোল পুরসভার ৫৯ নম্বর ওয়ার্ডে নিয়ামতপুর সীতারামপুর স্টেশন রোডের ব্যাংক অফ ইন্ডিয়া সংলগ্ন কুমারডিহা মৌজার ২৭২ নম্বর দাগ একটি পুরনো পুকুর ভরাট করা হয়েছে এখানে, এমনটাই অভিযোগ উঠছে স্থানীয়দের মারফত। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন পুকুর ভরাট করা যাবে না। স্থানীয় সূত্রে খবর, এই পুকুরটি বাজার এলাকাতে হওয়ায় অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটলে এই পুকুরের জল দিয়েই তা নেভানোর কাজ হতো। এছাড়াও স্থানীয় সূত্রে খবর, বহু পুরনো পুকুর হওয়াতে স্থানীয়দের বহু কাজে আসে এই পুকুর। এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী এই পুকুর বুঝিয়ে নির্মাণের কাজ করছে বলে অভিযোগ। যদিও পুকুরটি পুনরুদ্ধারের দাবি জানিয়েছেন Niamatpur Merchant Chamber of Commerce ইন্ডাস্ট্রিজের সেক্রেটারি সচিন বালোদিয়া।
দেখুন, এটা তো আপনি যেটা বলেছেন এখন জানতে পেরেছি। আমি জানি একটা পুকুর ওখানে আছে। এবারে ওই পুকুরটা তো আমরা দীর্ঘদিন দেখেছি। এবারে জানি না, মতলব আপনারা মতলব এটা তো বলেছেন, ব্যবসায়ীরা এরকম কাজ তো করা উচিত নয়। আর যদি যেটা করেছে তো কে করেছে এটা ইনকোয়ারি হোক। এটা পুকুরের উপরে এরকম কনস্ট্রাকশন যদি কেউ করেছে তো ভুল করেছে। দেখুন, আমাদেরকে তো আপনারা আজকে জানিয়েছেন কি এরকম এরকম ব্যাপার আছে, তো আমিও আমার তরফ থেকে আমার প্রেসিডেন্ট, সেক্রেটারি, আমাদের একটা এক্সিকিউটিভ কমিটি টিম আছে, সেটা আমরা তদন্ত করব কি কোথায় কি হচ্ছে। আর আমরাও ফিডব্যাক আপনাদেরকে দেবো। আর আপনারাও নিজের যে ইয়ে আছে, যেটা সঠিক কথা আছে আর সেটা সঠিক ব্যবসায়ী যদি ইনভলভ আছে তো আমাদেরকেও জানাবেন, আমরাও এটা নিয়ে তদন্ত করব।
কুলটি বিএলআরও আধিকারিক জানিয়েছেন, ঘটনার অভিযোগ পেয়েছি, যদি সঠিক হয় কড়া পদক্ষেপ নেওয়া হবে।
হ্যাঁ, আমরা এরকম একটা অভিযোগ পেয়েছি, গত শুক্রবার পেয়েছি। আমরা এই সপ্তাহে এনকোয়ারি করব, তদন্ত করে দেখব। তদন্ত করে যদি দেখা যায় যে এরকম কিছু একটা ঘটনা ঘটেছে, তাহলে আইনানুগ যা ব্যবস্থা নেওয়া অবশ্যই নেব। কারণ আইনগতভাবে পুকুর ভরাট করে কোনো রকম কনস্ট্রাকশন বা অবৈধ নির্মাণ অবৈধ, তার জন্য উপযুক্ত আইনানুগ যা ব্যবস্থা নেওয়া তা অবশ্যই নেওয়া হবে।
বিজেপি নেতা টিঙ্কু বর্মা বলেন, পুকুর পুনরুদ্ধারের দাবি করছেন।
দেখুন, বাজারের মধ্যে একটা এত বড় পুকুর, যখন পুরনো লোক মানুষরা ছিল তখন বাজার বাজারে এক একটা করে পুকুর বানিয়ে রেখেছিল। পুকুরটা কেন রেখেছিল কি, বাজার ফাজারে যদি আগুন টাগুন লাগে তখন মানুষ তাকে জল দিবে, আর বাজারের যত ডাউন প্লেস আছে তাদের জলগুলো ওখানে জমা হয়, তাতে কোনোদিন ওই বার্ড ফার্ড যেগুলো বলি আমরা, আপদ বিপদ আসে, সেগুলো কম আসে। আজকে পুকুরের উপরে সব ঘর বানিয়ে দিচ্ছে। আপনি দেখবেন ওখানে পুকুরের পিছনে অলরেডি তেল মিল বানিয়ে দিয়েছে, পুকুরের পিছনে দেখবেন রহমান পাড়ার লোকরা ঢুকে গেছে, আপনারা দেখবেন এখানে পুকুরের উপরে কেউ তেল মিল বানিয়ে দিচ্ছে। এই ধরনের ওখানে কনস্ট্রাকশনের যে কাজগুলো চলছে সেটা মানে বিএলআরও এখানকার কিভাবে দেখছে কাজগুলো আমি বুঝতে পারছি না। আর সব থেকে বড় ব্যাপার কি, কাউন্সিলর তো ডেকে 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 সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে। ওখানকার 59 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কি করছে? আমি যা কাউন্সিলরের গল্প শুনেছি, যে কোনো কাজ ওখানে অবৈধ তরিকা হয়, ইনলিগাল, সেখানে কাউন্সিলরের ভূমিকা আমরা শুনেছি। আমি এটা ভালো আমি শুনেছি কি ওনার ভূমিকা থাকে ওখানে, উনি সব জানেন, তারপর উনি চুপ হয়ে যান।
কি শুনেছেন? কি ভূমিকা শুনেছেন?
স্থানীয়রা পরিবেশ ও নিরাপত্তার ক্ষতির আশঙ্কা করেছেন।
अब तो है ही पूरा।
हाँ, तो अभी आप लोग क्यों नाप रहे हो उसको?
नापी हो रहा है, नापी हो रहा है वो जगह तो वो।
कौन नापी करा रहा है आपको?
हम नापी नहीं करा रहे, देख रहे हैं हम।
বিরোধীরা আন্দোলনে হুঁশিয়ারি দিয়েছে। সময়ের অপেক্ষা, এখন কি হয় তা দেখার। স্থানীয়রা চাইছেন তাদের এই চির পুরনো পুকুরটি বজায় থাকুক। আসানসোল থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
আসানসোলে উচ্ছেদ অভিযান স্থগিত। 24 নম্বর ওয়ার্ডের রেলপার মহুয়া ডাঙ্গাল এলাকায় রেল প্রশাসনের বুলডোজার উচ্ছেদ অভিযানে স্থানীয়দের প্রতিবাদের মুখে স্থগিত করা হয়েছে।
আসানসোলের 24 নম্বর ওয়ার্ড রেলপাড় মহুয়াটাঙ্গাল এলাকায় রেল প্রশাসন বুলডোজার নিয়ে উচ্ছেদ অভিযান শুরু করে। কয়েকটি রেল কোয়ার্টার ভেঙে দেওয়া হয়, যা ঘিরে এলাকায় তুমুল উত্তেজনা ছড়ায়। স্থানীয় কাউন্সিলর ফলসাবি আলিয়া অভিযোগ করেছেন, প্রশাসন কোনো আগাম নোটিশ না দিয়ে কোয়ার্টার ভেঙেছে এবং যারা এখানে বসবাস করছিল তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা উচিত। উচ্ছেদ চলাকালীন স্থানীয়রা বুলডোজারের সামনে বসে প্রতিবাদ করে। বিশৃঙ্খলা এড়াতে প্রচুর রেল পুলিশ মোতায়েন করা হয়। উত্তেজনার কারণে উচ্ছেদ অভিযান শেষ পর্যন্ত বন্ধ করতে বাধ্য হয় প্রশাসন। আসানসোল থেকে রাহুল পাসানের রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
সানাগা ব্যাটারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা।